আহ, এর আগেও আপনাদের এলাকায় আরেকটা হত্যাকাণ্ড ঘটছে অল্প কিছুদিন, মানে দেড় মাস আগে। তো এরপরেও এখন এখানে হত্যাকাণ্ড ঘটলো। আসলে এটা আপনাদের কি মনে হয়, প্রশাসনের কোনো ব্যর্থতা বা এই জন্য মানুষ অন্যায় কাজ করতে সাহস পাচ্ছে বা অন্য কিছু, আপনাদের কি মনে হয়? হুম।
আসলে বিষয় হচ্ছে, অন্যায় যখন ঘটে যায় তারপরে আমরা এগুলো নিয়ে পর্যালোচনা পর্যবেক্ষণ করি। এখন এখানে আগের যে বিষয়টা তার চাইতে এখানে একটা বিষয় যেটা দেখলাম, প্রশাসন খুবই সুদৃষ্টি দিছে। শুনলাম মাত্র ত্রিশ মিনিটের মধ্যেই যারা এই ঘটনা ঘটিয়েছে, মার্ডার করছে, তাদের এই আসামিদেরকে মানে তারা গ্রেপ্তার করতে সার্থক হয়েছে। এখন তারা নিজেরাও এখানে আসলো, পর্যালোচনা করলো, সবার সাথে কথাবার্তা বলে দিক নির্দেশনামূলক তাদের বাক্য বিনিময় হলো। এখন আমরা চাইতেছি যে এই সমস্ত ঘটনা যাতে আগামী ভবিষ্যতে আমরা আর যাতে না দেখি। অলরেডি আমরা দুইটা ঘটনা, বড় বড় দুইটা ঘটনা দেখলাম যে ঝগড়াঝাটির মাধ্যমে মার্ডার হচ্ছে। এরকম ঘটনার শাস্তি যদি আমরা খুব দ্রুত পাই, এখন আসামিদেরকে ধরা হচ্ছে কিন্তু শাস্তি হচ্ছে না, তাহলে শাস্তি না হলে তো এই কোনো লাভ নাই। এজন্য আমরা চাচ্ছি যে প্রশাসন যত তাড়াতাড়ি গ্রেপ্তার করবে এবং যাদেরকে ধরতেছে তাদের বিরুদ্ধে জানি আইনি প্রশাসনিক যে ব্যবস্থাগুলো খুব তাড়াতাড়ি যেন নাই, যাতে আমরা সামাজিকভাবে আমরা যেন খুব শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতে পারি।
আচ্ছা।